জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো। আপনারা জানেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যেমন একটি উৎসব মুখর, তেমনি স্থানীয় পর্যায়ের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো বাংলাদেশের মানুষের কাছে একটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যেই নির্বাচনে জনগণ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন, হোক সে আমার মতের বিরুদ্ধে কিংবা আমার মতের পক্ষে। যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি ভালো, যে ব্যক্তি সত্যি দেশের জন্য কল্যাণকর ভূমিকা পালন করতে পারবে, সেই মানুষদেরকে জয়যুক্ত হওয়াটা এখন সমাজের দাবি, ছাত্র জনতার দাবি, দেশবাসীর দাবি। আমাদের দাবির মধ্যে একটি হচ্ছে কোনো পেশি শক্তি, সে যেই হোক, যত বড় শক্তিশালী হোক, সে পেশি শক্তি বিএনপি নাম দিয়ে হোক, জামাত ইসলাম নাম দিয়ে হোক, ইসলামী আন্দোলনের নাম দিয়ে হোক, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে হোক, কোনো পেশি শক্তি কোনো নির্বাচনে প্রভাবিত করতে না পারে আগামী নির্বাচনগুলোতে। আওয়ামী লীগ যেহেতু থাকবে না, আওয়ামী লীগকে যেহেতু জনগণ চায় না, এই দলটি বাদে আমি কথা বলছি। সকল প্রকার পেশি শক্তিকে বাদ দিয়ে যাতে করে ন্যায্যতার ভিত্তিতে একজন সমাজের ব্যক্তি নির্বাচিত হয় যিনি আসলেই জনগণের কাছে জনপ্রিয়। তাহলে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার পিছনে উপকারিতা কি? প্রথম বক্তব্য হচ্ছে গত 16 বছরে যতগুলো স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলো নির্বাচন ছিল অবৈধ পদ্ধতিতে, একরোখা, এককেন্দ্রিক। কিছু কিছু জায়গায় নামকাওয়াস্তে কিছু স্বতন্ত্র প্রার্থী হয়তো ছিল, ভিন্ন আদর্শের কিছু প্রার্থী ছিল, কিন্তু কোনো জায়গায় খুব একটা বেশি ভালো রেজাল্ট তাদেরকে করতে দেওয়া হয়নি। বিশেষ করে শেষ দিকগুলোতে 18 সাল, 24 সালের এই সমসাময়িক সময় যতগুলো নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনই এই দেশের সত্যিকার ভোটাধিকার যেটাকে বলে সেটা জনগণ প্রয়োগ করতে পারে নাই। কেন পারে নাই? সরকার যে ক্ষমতায় এসেছে তিনি তার প্রশাসন দিয়ে যেভাবে নির্বাচন করিয়েছেন সেভাবেই নির্বাচন হয়েছে। তো 5ই আগস্ট অনুষ্ঠিত হয়েছে কি আমি আরেকজন যেভাবে আমাকে খুশি যেভাবে খুশি বসাবে সেজন্য না। 5ই আগস্ট অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের একটি আমূল পরিবর্তনের জন্য, যেখানে সকল সেক্টরেই মানুষ স্বাধীনভাবে ভোট প্রদান করবে, ন্যায্যতার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে আমার মতের বিরুদ্ধের মানুষটা ওপেনলি নির্বাচন করে তার জনপ্রিয়তায় জয়যুক্ত হবে, সেটা আমি চোখের সামনে দেখে মেনে নিব। এর নাম জনপ্রিয়তা, এর নাম সুষ্ঠু নির্বাচন। এরকম নির্বাচনই বাংলার জনগণ চেয়েছে। তো স্বভাবতই আগামী সংসদ নির্বাচনের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি নির্বাচন অনুষ্ঠিত করে, আপনি বলেন আর যাই বলেন প্রভাব থাকবেই। এখনো সেই প্রভাবটা যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। ধরে নিন আপনি বিএনপি ক্ষমতায় যাবে, প্রভাব থাকবেই। ধরে নিন আপনি জামাত কিংবা ইসলামী জোট যারা বা বিরোধী বিএনপি বিরোধী যে জোট সংগঠিত হবে, এই জোটের প্রভাব হলেও সেখানে থাকবে। অতএব কি করতে হবে? আমরা 5ই আগস্টের চেতনাকে ধারণ করে, 5ই আগস্টের চেতনার অন্যতম হচ্ছে যে ইকুয়ালিটির ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে মানুষের সকলের সম অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য অন্ততপক্ষে এই নির্বাচনটা এমনভাবে করা উচিত যেটা আগামীর পরবর্তী সরকারগুলোর জন্য একটি দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপনকারী নির্বাচন হিসাবে থেকে যায়, ডায়েরিতে লিপিবদ্ধ থাকে, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে। এবং এখানে কোনো টাকা, পেশি শক্তি, শয়তানি করা যাবে না। এবং এই স্থানীয় নির্বাচন যদি আগে অনুষ্ঠিত হয়, তাহলে এই নির্বাচন থেকেই আমরা যেমন দেশপ্রেমিক নাগরিকদেরকে দল মত নির্বিশেষের ভিত্তিতে যে যাকে ভোট দেয় সে যেমন জয়যুক্ত হবে, পাশাপাশি সংসদ নির্বাচনটা কত বড় চ্যালেঞ্জ সেটা এই নির্বাচন থেকে নির্বাচন কমিশন শিখবে, জানবে, বুঝবে। এবং এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটাই যে এভাবেই আমাদের নির্বাচন ব্যবস্থা হওয়া উচিত। কারণ বলছি, কারণ হচ্ছে আমি দেখেছি একজন মেম্বার কি চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগের মানে সিগন্যাল ছাড়া নির্বাচিত হয়নি। একজন মেম্বার চেয়ারম্যানকে 25 লাখ 50 লাখ টাকা দিয়ে তারপরে উপরস্থ ব্যক্তিকে, আওয়ামী লীগের নেতাকে টাকা দিয়ে খুশি করে তারপরে নির্বাচন করতে হয়েছে। তো সেই পেশি শক্তির নির্বাচন যদি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়, তাহলে যেই লাউ সেই কদু হবে। ওই যে কোন রকম একটা নির্বাচন দিয়ে আমরা বিদায় নিয়ে গেলাম, আর আমি জামাত ইসলামরে বসাই দিয়ে গেলাম, ওই বিএনপিকে বসাই দিয়ে গেলাম, বা আমার আরেকজনকে বসাই দিয়ে গেলাম, না, এটা 5ই আগস্টের চেতনা নয়। 5ই আগস্টের চেতনা হচ্ছে শেখ হাসিনা যতগুলো অপকর্ম করেছে সবগুলোকে মূলোৎপাটন করে দেওয়াই 5ই আগস্টের চেতনা। আমি ধন্যবাদ জানাই সাহসী বীর বর্তমানে এই ছাত্র জনতার মধ্যে যে মন্ত্রী পরিষদ তথা উপদেষ্টা পরিষদে আছেন আমাদের সজীব মাহমুদ ভুইয়া, এই যে মানে আসিফ, এই নাহিদ, এই যারাই আর কি, সজীব মাহমুদ ভুইয়া মানে আসিফ, এই আসিফ ভাইয়েরা যে কাজটা উদ্যোগ নিয়েছেন, আপনাদের এই কাজকে সাধুবাদ জানাই। এবং আপনারা এটা দিয়ে প্রমাণ করুন যে আপনারাও নিরপেক্ষভাবে দেশের কাছে একটি নির্বাচন দিতে সক্ষম। এখন যদি কেউ মনে করে এই নির্বাচন হলে আমার গায়ে লাগে, কষ্ট লাগে, আমি ব্যক্তিগতভাবেই বলছি, কষ্ট লাগলে বুঝতে হবে আপনার ভিন্ন কোনো উদ্দেশ্য। আপনি কষ্ট লাগবে কেন? গণতন্ত্রের জন্য দেশটাকে স্বাধীন করা হয়েছে, গণতন্ত্রের লড়াইয়ের জন্য 16 বছরের প্রত্যেকটি পদের নির্বাচনের যত ঝঞ্ঝাল আছে সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে নতুন নির্বাচন ব্যবস্থার এমন ভাবে সাজাতে হবে যেখানে বাংলাদেশের সত্যিকার মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, যে দল খুশি সে দলে দিবে। আপনার কষ্ট পাওয়ার কি আছে? অতএব স্থানীয় পর্যায়ের নির্বাচন আমাদের এই বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের জন্য একটি মাইল ফলক, এবং এটার মাধ্যমে জনগণ তার আগামী দিনের নির্বাচনটা কেমন হবে সেটা অনুভব করতে পারবে। সাহসিকতার সাথে লড়াই করতে হবে।
আগামীর প্রজন্মে যে দল করেন, আপনার ওই দলকে যদি জাতির কাছে উপস্থাপন করতে হয় তাহলে সৎ চিন্তা, এডুকেশন, ভদ্রতা, নম্রতা, ভালোবাসা এগুলো বাস্তবায়ন করতে হবে। এর বিকল্প করে কোনো দল টিকে থাকতে পারবে না, সুযোগ নেই। এই জেনারেশনকে আপনারা ভুলভাবে রিড করে কোনো লাভ নেই। এই জেনারেশন সেই জেনারেশন, যেই জেনারেশন শেখ হাসিনার মতো ফেসিবাদকে, 16 বছরের অবৈধ শাসক গোষ্ঠীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে মাত্র 36 দিনের আন্দোলনে। এবং এই 36শে জুলাই সেজন্যই আমরা বলছি, অতএব বাংলাদেশে কোনো ধরনের আর রাঘব বোয়াল যে হন তার যাতে স্থান আমাদের দেশে না হয় সেই ব্যবস্থা করতে হবে। এখন যদি আমরা যোগ্যতার মাপকাঠি স্থাপন করতে চাই, আমি অনুরোধ করব, যদি বুদ্ধিমান হয় তার উচিত সবার আগে সে দলের প্রার্থীকে এই সকল প্রকার অপকর্ম বাদ দিয়ে ভালো মানসিকতায় নাম লিখিয়ে জনগণের দ্বারে দ্বারে গিয়ে এখন মানুষকে মূল্যায়ন করা উচিত। আপনি বিএনপি থেকে প্রার্থী হতে চান, জামাত থেকে প্রার্থী হতে চান, ভিন্ন অন্য দলের থেকে প্রার্থী হতে চান, ইসলামী আন্দোলন থেকে হতে চান, আপনি যেখান থেকেই হন আপনার স্থানীয় মানুষদের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করুন। কাউকে ভয়ের রাজনীতি যারা ইতিমধ্যে প্রভাব খাটিয়ে কায়েম করেছেন, আপনাদের জন্য তো এটা একটা বড় ধরনের অশনি সংকেত হবে বলে মনে হচ্ছে। যেই করেন লাভ নাই, মানুষ এগুলো পছন্দ করে না। মানুষ চায় সৎ মানুষ, মানুষ চায় ভালো মানুষ, মানুষ চায় তার সত্যিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে। এখন বুঝবেন কেমনে যে ভোটের অধিকার কেমনে? হ্যাঁ, এইবার বুঝবেন। 16 বছর ভোট দিতে পারেন নাই বিধায় আপনার এই বাটির ভিতরে ঝনঝনানি আপনার কাছে টের পাচ্ছেন না। কিন্তু 16 বছর পরে যখন মানুষ সাদা একটা ব্যালট পেপার পাবে, তখন মানুষ বলে দিবে কাকে ভোট দিবে, কাকে ভোট দিবে না। অতএব কোনো পেশি শক্তির জোর এই নির্বাচনে কাজে আসবে না। যদি সত্যিকার দেশপ্রেমিক নাগরিক হয়ে থাকেন তাহলে এই নির্বাচনে আপনি আপনার যোগ্যতার প্রমাণ রাখুন এবং এই নির্বাচনকে সাহায্য করুন। আমি এই সরকারকে অনুরোধ করব, প্রত্যেকটি নির্বাচন, এমনকি মেম্বারি ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন, সবগুলোই যাতে সমাপ্ত হয় এবং ফাইনাল আখিরি মোনাজাত হবে আখিরি।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে 31 দফা সফল করে জুলুম নির্যাতনের জবাব দেবে তারেক রহমান, এমনটাই মন্তব্য করেছেন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের চিত্র তুলে ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, আওয়ামী লীগ অধম হলেও আমরা অধম হব না। আমরা আমাদের 31 দফা সফল করার মাধ্যমে আওয়ামী লীগের গত 15-16 বছরের গুম খুন সহ সব জুলুম অত্যাচারের জবাব দেব।
তিনি বলেন, এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমেই বাংলাদেশ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া স্বপ্ন পূরণ হবে, জনগণের বিশ্বাস বৃদ্ধি পাবে। নেতাকর্মীদের প্রতি এমন কাজ করার আহ্বান জানাই। ইতিপূর্বে আমাদের ঘোষিত ট্র্যাক ব্যাক বাংলাদেশের কাজ এখনও শেষ হয়নি। গণতন্ত্র ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আগামী নির্বাচন অনেক কঠিন হবে মন্তব্য করে তিনি আরও বলেন, ভোটের মাধ্যমে সমর্থন পাওয়া আস্থার প্রতীক। বিএনপির সমাবেশ ভিড় ঠেকে তা জনগণের আস্থার প্রকাশ এবং এই আস্থা ধরে রাখতে হবে। রাজনৈতিক দল হিসাবে আমরা ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক। বুধবার 18 ডিসেম্বর দিনব্যাপী বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা নিয়ে গাজীপুর ও নারায়ণগঞ্জ মহানগর টাঙ্গাইল জেলার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুই মহানগর এক জেলার পৃথকভাবে আয়োজিত কর্মশালা হলেও তারেক রহমানের আগে একই সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের 31 দফা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। ওই পৃথক কর্মশালায় ৩,০০০-এর কম বেশি নেতাকর্মীরা অংশ নেন বলেও জানান তিনি। প্রিয় দর্শক শ্রোতা,
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের পরে নিজের কাজে ফিরে যাব এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ২০ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে the economist. ২০২৪ সালের বর্ষসেরা দেশ হিসাবে এবার বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যম। এ উপলক্ষে সাক্ষাৎকারটি নেওয়া হয়। নির্বাচন আয়োজনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা জানাতে চান উপস্থাপক। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আসলে আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ উপভোগ করছিলাম, এজন্য প্যারিসে ছিলাম, সেখান থেকে অন্য কিছু করার জন্য আমাকে টেনে আনা হয়েছে। তিনি আরও বলেন, আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে করেছি এবং তরুণরা এটাকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা কার্যক্রমে ফিরে যাব যেটা আমি সারা বিশ্ব তৈরি করেছি। সাক্ষাৎকারে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা হয়। জঙ্গিবাদের ঝুঁকি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, এটি আমি আশ্বস্ত করছি। তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ চায়।
এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশে বা আরেক দেশে পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করেছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণদের উপর। তারা বাংলাদেশের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সিরিয়ার সেই নেতার মাথার জন্য $1 কোটি ঘোষণা বাতিল করল যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে সবাই জানেন সিরিয়া স্বাধীন হয়েছে, স্বাধীন করেছে যে নেতারা, সেই নেতার মাথা কিনতে চেয়েছিল যুক্তরাষ্ট্র $1 কোটি দিয়ে, কিন্তু সেই $1 কোটি চুক্তির কথা যুক্তরাষ্ট্র সেটা বাতিল করে দিল। প্রিয় দর্শক শ্রোতা, বাশার আল আসাদকে হটিয়ে সিরিয়ার রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। দীর্ঘদিনের স্বৈরশাসনের পতন ঘটানোর পিছনে নেতৃত্বের ভূমিকায় আছে হায়াত তাহরির আল শাম HTS নামের একটি সশস্ত্র গোষ্ঠী। এই HTS এর নেতা আবু মোহাম্মদ আল জোলানি, যাকে জীবিত বা মৃত হাতে পেতে একসময় পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। সিরিয়ার সফলতা এবং পরবর্তী প্রেক্ষাপট HTS জোলানির নাম আলোচনার দেশটির শাসন ক্ষমতা এখন অনেকটা জোলানির নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতিতে জোলানির মাথার জন্য $1 কোটি ঘোষণা বাতিল করেছে যুক্তরাষ্ট্র।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে 4 ব্যাংকের 1,60,000 কোটি টাকা এস আলমের পকেটে। বাংলাদেশের ব্যাংকের টাকাগুলো তো সব খেয়েছে এস আলম গ্রুপ। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ ইসলামী ব্যাংক ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছিল এস আলম গ্রুপের হাতে শেয়ার বিক্রি করার মাধ্যমে। শেখ হাসিনার অন্যতম ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। এই গ্রুপটি শরিয়া ভিত্তিক 4টি ব্যাংক থেকে নামে বেনামে প্রায় 1,60,000 কোটি টাকা নিয়ে গেছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকেই নিয়েছে প্রায় 85,500 কোটি টাকা। ব্যাংকগুলো থেকে নানা কৌশলে এ অর্থ সরানো হয়, আর এসব ঋণের পর্যাপ্ত জামানত না থাকায় ফেরত নিয়ে সংখ্যা দেখা দিয়েছে। ব্যাংকগুলো হলো Islami bank Bangladesh PLC, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এতদিন ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের হাতে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকগুলো থেকে তার নিয়ন্ত্রণ মুক্ত করে নতুন পরিচালনা পর্ষদ নিযুক্ত করে কেন্দ্রীয় ব্যাংক।
সম্প্রতি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স BIFU অধিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য দুর্নীতি দমন কমিশন দুদক সিআইডিকে একটি প্রতিবেদন পাঠিয়েছে। দুদক ও সিআইডি সূত্রে তথ্য জানা গেছে, ইসলামী ব্যাংক থেকে সরানো হয় 85,500 কোটি টাকা। 2017 সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ দখলে নেয় এস আলম গ্রুপ। দখলের পর থেকে তার নিয়ন্ত্রণ মুক্ত করার আগ পর্যন্ত ব্যাংকটি থেকে প্রায় 85,445 কোটি টাকা ঋণ নিয়েছেন সাইফুল ইসলাম মাসুদ, যা ব্যাংকের মোট ঋণের প্রায় 50%। 650টি ভুয়া কোম্পানি খুলে ব্যাংকটি থেকে বিপুল পরিমাণ ঋণ নেওয়া হয়। এসব ঋণের বিপরীতে জামানত ছিল মাত্র 4,395 কোটি টাকা। এতদিন ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন এস আলমের বড় ছেলে আহসানুল আলম। দখলের আগে এস আলমের ব্যাংকটিতে ঋণ ছিল 3,006 কোটি টাকা। তখন ব্যাংকটির মোট ঋণ ছিল 61,641 কোটি টাকা আর আমানত ছিল 68,135 কোটি টাকা। কর্মকর্তা ছিলেন 10,000-এর কম। নিয়ন্ত্রণ নেওয়ার পর আমানত বাড়ানোর লক্ষ্যে নতুন নতুন শাখা খুলে পটিয়ার লোকদের নিয়োগ দেওয়া শুরু হয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে এস আলম গ্রুপ সকল বেআইনি কায়দায় ব্যাংক থেকে টাকা।